একঘেয়েমি মাছের ঝোল ঝাল না করে আজকে বানালাম মাছের রেজালা। আমি এখানে বড় কাতলা মাছ থেকে একটু বড় বড় সাইজের পিস কেটে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোতে অল্প লবণ মাখিয়ে নিচ্ছি। একটা কড়াতে সাদা তেল গরম করে মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। রেজালাতে কিন্তু মাছকে বেশি কড়া করে ভাজা হয় না। এবার ওই মাছ ভাজার তেলে দু চামচ ঘি অ্যাড করলাম। এবার ওই গলে যাওয়া ঘিতে কয়েকটা গোটা গরম মশলা, তেজপাতা ও গোটা গোলমরিচ দিলাম। ফোড়নের সুগন্ধি বেরোলে ওর মধ্যে দিলাম দুশো গ্রাম মতো পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজের সঙ্গে তিন চারটে মতো কাঁচা লঙ্কা বেটেছি। পেঁয়াজ বাটা দিয়ে অল্প একটু নেড়ে খানিকক্ষণ এইভাবে মশলাটা কষতে হবে। ছ সাতটা মতো রসুন কোয়া বাটা দিয়েছি আর চার চা চামচ মতো আদা বাটা দিলাম। মশলাটা কষা হয়ে এলে ওর মধ্যে দুশো গ্রাম মতো টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। হালকা নেড়ে দিয়ে দিলাম নারকেলের দুধ। ভালোভাবে গুলে কড়াইয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। কয়েকটা কিশমিশ ওর মধ্যে দিয়ে দিলাম, অবশ্যই এটা অপশনাল। পরিমাণ মতো লবণ ও চিনি দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলে মাছ দিয়ে ঢাকা দিয়ে খানিকক্ষণ ফোটাতে হবে। মাছটা দেওয়ার আগে কিন্তু পরিমাণ মতো গরম জল দিতে হবে, তবে কিন্তু বেশি দেওয়া যাবে না, গ্রেভি একটু ঘন হবে। মাছ নরম হলেও ঝোলটা একটু ঘন হয়ে এলে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। আমি নামানোর আগে অল্প গরম মশলার গুঁড়ো দিয়েছি আর অল্প একটু বেরেস্তা ও কাজু বাদাম উপরে ছড়িয়ে দিয়েছি।